ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি রচনা নিয়ে আলোচনা করছি, সেটি হলো তোমার প্রিয় উৎসব। তোমরা যদি এই রচনাটি ভালোভাবে মুখস্থ করো তাহলে তোমাদের আর অন্য কোনো রচনা পড়ার দরকার পড়বে না, কারণ প্রতি বছরই তোমার প্রিয় উৎসব এই রচনাটি কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। তো তোমরা খুব ভালোভাবে এটি আগে ভালোভাবে মুখস্থ করে নেবে, এরপরে একজনের জীবনী এবং তার সঙ্গে পড়বে একটি গৃহপালিত পশু সম্পর্কে। তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা দেখেছো আমি বাংলা প্রশ্নের উত্তরের সঙ্গেই তোমার প্রিয় উৎসব আলোচনা করে দিয়েছি। আমি ওখান থেকেই এটি লিখেছি, শুধু একটু পয়েন্ট করে লিখেছি যাতে তোমাদের নাম্বারটা ভালো আসে। তাই তোমরা যারা ওটা মুখস্থ করেছো তারা একবার দুবার এখান থেকে দেখে নেবে, দেখবে মুখস্থ হয়ে যাবে। প্রথমে দেখো রয়েছে ভূমিকা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই পূজা শরৎকালে হয় বলে একে শারদ উৎসব বলে। প্রাকৃতিক পরিবেশ। দুর্গাপূজা আমাদের মনে যেমন আনন্দ জাগিয়ে তোলে, ঠিক তেমনি প্রকৃতি যেন আনন্দে মেতে ওঠে। সুনীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়। মাঠে মাঠে কাশফুলের সমারোহে ভরে ওঠে। শিউলি ফুলের মিষ্টি সুবাস জানান দিয়ে যায় শরৎকাল এসে গেছে। সোনার রোদের লুটোপুটি প্রকৃতিতে এক অন্য মাত্রা এনে দেয়। দেবীর বর্ণনা। দেবী দুর্গার 10টি হাত, প্রত্যেক হাতে এক একটি অস্ত্র থাকে। দেবীর বাহন সিংহ। দেবীর পায়ের নিচে শূলবিদ্ধ মহিষাসুর থাকে। দেবীর বাম দিকে সরস্বতী ও কার্তিক থাকে এবং ডান দিকে লক্ষ্মী ও গণেশ থাকে। পূজার বিবরণ। মহালয়ার ভরে চণ্ডীপাঠ জানান দিয়ে যায় ঘরের মেয়ে উমা ঘরে এলো, সঙ্গে তার ছেলে মেয়ে গণেশ, কার্তিক, লক্ষ্মী ও সরস্বতী। ষষ্ঠী তিথিতে মহা সমারোহে দেবীর পূজা হয়। সপ্তমী, অষ্টমী, নবমী পর্যন্ত মায়ের পূজা অর্চনা হয়। দশমীতে হয় দেবীর বিসর্জন। ওই দিন গুরুজনদের প্রণাম করে আমরা আশীর্বাদ নিই আর ছোটদের ভালোবাসা জানাই। পূজার আনন্দ। পূজার উপলক্ষে চলে কেনাকাটা, ভুরিভোজ ও ঘোরাফেরা। প্যান্ডেল, মূর্তি ও আলোর রোশনাইতে সবাই মেতে ওঠে। উপসংহার। দুর্গাপূজা এক বিরাট মিলন উৎসব। এই উৎসবে ধনী দরিদ্র সহ সমস্ত ধর্মের মানুষ আনন্দ উৎসবে সামিল হয়। দেশ বিদেশে থাকা মানুষজন পরস্পর মিলিত হয় উৎসব ও আনন্দের টানে। তাই বাঙালি মাত্রই এই উৎসবের প্রতীক্ষায় থাকেন সারা বছর ধরে। তাই আমার প্রিয় উৎসব দুর্গাপূজা। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সামনেই তোমাদের পরীক্ষা, বেস্ট অফ লাক, সবাই ভালোভাবে পরীক্ষা দিও। Thanks for watching.